মাস্টার বাবু রবীন্দ্রনাথ ঠাকুর আমি আজ কানাই মাস্টার বিড়াল আমি ওকে মারি নেমাবে ছানাটি মিছি মিছি কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখা পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ চ ছ ওকে বল বলে মিয়া মিয়া প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মা যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ জ করে বলে আমি ওকে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখো পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ ও কেবল বলে মিও